Hello guys, good morning. আমি অপর্ণা। একটা নতুন সকালে একটা নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে চলে আসলাম। তো সবাইকে বলি গুড মর্নিং। তো তোমরা সবাই কি করছো, কেমন আছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাকে যদি অবশ্যই তোমার আমাদের ভিডিওটা ভালো লাগে, আমার ভিডিওটা, তো আমাকে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো, সাপোর্ট করো। ব্যাস, তোমাদের এই ভালোবাসাটুকুই আমার কাছে আরও একটা মনে সাহস জাগায় একটা নতুন ভিডিও করার। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ। তো 6:30 থেকে হ্যাঁ একবারও মোবাইলটা ধরা হয়নি, যে ভিডিওটা অন করা হয়নি, যে ভিডিওটা শুরু করব। তো অনেকটা বেলা হয়ে গেছে। তো কিছু কাজ করেছি, কিছু কাজ বাকি আছে। তো চলো এখন থাকতে ভিডিওটা শুরু করছি। আজকে দিনটা কীরমভাবে কাটাই তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, তো সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো টিফিনটা যে বানিয়ে নিই সকালে টিফিনটা, তারপরে আজকে অনেকগুলো কাজ আছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো আর কাজ করে নিই। আর ওয়েদারটা গরম আছে, রোদ মানে রোদটা কম আছে, কিন্তু গরম অতিরিক্ত লাগছে, একটু পাখার তলা থেকে সরা যাচ্ছে না। তো কিছু করার নেই, কাজটা করতে হবে। তো আগে কাজটা করে নিই। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে জলটা খাই, আজকে ভুলেই গেছি জল খেতে। তো এখন একটু জলটা খেয়ে নিই, তারপরে যাবো আবার কাজটা করতে। তো চলো।
আজকে বৃহস্পতিবার তোমাদের আগেই বললাম। তো আজকে মায়ের পুজো দিতে একটু দেরি হয়েছে, কেননা প্রতিদিন ভোরবেলায় পুজো দিয়ে দেয়, আজকে বৃহস্পতিবারে পুজো একটু দেরি হয়, যার কারণে মা আজকে পুজোটা সম্পূর্ণ হয়েই গেছে। শুধু বই পাঁচালি মানে লক্ষ্মীর পাঁচালিটা পড়বে, তারপরে পুজো সম্পূর্ণ হয়ে যাবে। তো আমার মা শাশুড়ি মায়ের পুজো করে নিক, তারপরে যাব টিফিন করতে। টিফিন করে তারপর টিফিন খেতে বসবো একসাথে সবাই মিলে। মা ওদিকে পুজো করছিল আর আমি ওই ফাঁকে করে নিয়েছি রুটি, আর তার সাথে করে নিয়েছি সুজির হালুয়া। তো সকালের আজকে সবাইকে এটাই টিফিনে দিয়েছি, আর আমরাও খেতে বসে পড়েছি সুজি আর রুটি। তো চলো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে যাবো আজকে বাজারে, কি কি আনি না আনি জানি না কি পাবো। তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে। আর বাজারে যেতে গিয়ে দেখো যে 2-3 দিন হয়ে গেছে এখনও আমাদের এখানে যে রাস্তা থেকে জল নামেনি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ড্রেনের জল আর বৃষ্টির জল মিশে একদম একাকার। আর রাস্তা দিয়ে বাইকগুলো সাইকেলগুলো এরমভাবে যাচ্ছিল, আমার একদম পায়ের প্যান্টের পুরো নিচটা ভিজে গেছিলো। আর বাড়ি এসে এখানে আজকে করেছি নারকোল বাটা, তার সাথে রয়েছে আলু ভাতে ভাত আর একদম সিদ্ধ ডাল, একদম সিম্পল খাবার। আর এটা খেতে আমার দারুণ লাগে। তো চলো আগে সকালে দুপুরে টিফিনটা করে নিই। কে কে খাবে চলে আসো দুপুরে।
তো যে ঝড় হয়েছিল সেই ঝড়ের মধ্যে গাছ থেকে আম পড়েছিল, আমাদের গাছের আমটা পড়েছিল। তো আমটা চালের বালতিতে ঢোকানো মানে রেখে দেওয়া হয়েছিল যাতে একটু পাকে, কেননা কাঁচা আম তো। আর আমাদের গাছের আমটা তোমাদের বলেইছিলাম, এই দেখো পড়ে আবার এটা ঘষা খেয়ে গেছে। তো আমাদের
তো আমাদের গাছের আম কি বলতো, মানে কাঁচা থাকলেও তুমি খেতে পারবে না, মানে আমাদের গাছের আম কাঁচা থাকলেও তোমরা খেতে পারবে না, কারণ না ঠিক আলুর মতন কচকচ করে। এটা পেকে গেলে খুব স্বাদ থাকে। তো এটা চালের বালতিতে রাখা হয়েছিল। তো চলো দেখি, কেটে দেখি কেমন। আসো, এই দেখো পেকে গেছে, চালের বালতিতে রেখে পেকে গেছিলো।
পাকা হয়ে গেছে,
এই দেখো আমাদের গাছের আমটা যেমনি দেখতে, কিন্তু তার থেকেও বেশি সুন্দর তার স্বাদ খাওয়ার। তো চলো খেয়ে দেখি।
দারুণ লাগে কিন্তু আমাদের গাছের আমটা।
আমি একটু ডিজাইন করে কেটে খেতে আমার খুব ভালো লাগে, যার কারণে আমি ঠিক এরমভাবে খাই।
আমারও,
আমার খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর দেখলেই এটা খেতে ইচ্ছা করে। তো চলো খেয়ে দেখি। কে কে খাবে তোমরা আমাদের গাছের আম, চলে আসো খাই। হেবি স্বাদ হয়েছে,
পেকে গেছে না?
পেকে গেছে, কিন্তু টক মিষ্টি, মানে টক ভাবটা কম আর মিষ্টি ভাবটা বেশি। এত দারুণ লাগছে স্বাদটা, মানে যে খেতেই থাকি। তো চলো খেয়ে নিই। দেখো আমার মেয়ে আমটাকে কেটে কি সুন্দরভাবে ডিজাইন করেছে। খা দেখি, দারুণ লাগছে না? কেমন হয়েছে?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি না? চলো খেয়ে নাও।